চকরিয়া বাস টার্মিনাল পৌর কিচেন মার্কেটে হামলায় তিন ব্যক্তি আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে উনিশ সেপ্টেম্বর সকালে বিকালে দুই দফায় হামলায় তারা আহত হয়েছে বলে জানান। ঘটনার বিবরণে আহতরা জানান,
আমি মহিবুল্লাহ, আমি আল্লাহ দান বাণিজ্যের একজন সদস্য। এখানে কিছু চিহ্নিত সন্ত্রাসী, এরা আগেও এখানে বারবার এখানে চাঁদাবাজি করতো। আজকে তার ধারে আজকে এখানে এসে আমাদের আট নম্বর আট নম্বর দোকান মায়ের দোকান থেকে ওইখান থেকে ওই কিছু সবজি উনি নিয়ে টাকা দিচ্ছে না, টাকা যখন দিচ্ছে না ওই ব্যাপারী ওনাকে বলছে আমার টাকা দিতে হবে না, উনি টাকা দিতে উনি সন্ত্রাসী শিখাইছে যখন নিয়ে যাচ্ছে ওরা ধরছে, ধরার পরে উনি ও শুধু ওই টাকা করছে ওই জন্য ওকে যেভাবে মারছে ওইটা ভিডিও পুরো আছে দেখবেন। আর এরপরে এই যে উনি একটা বটকি নিয়ে বটকি নিয়ে বাইরে থেকে বটকি নিয়ে আসছিল এই আমার ফারুক ভাই, উনি নয় নম্বর নয় নম্বর আড়ত সদর, তেরো নম্বর তেরো নম্বর আড়ত সদর, উনি ওইটা ওইটার থেকে কি কেটে নিয়ে কেটে নিতে গিয়ে ওনাকে আরেক ভাই এসে রক্তাক্ত মানে টুসি মেরা টুসি মেরে আঘাত করছে। পরে পরে আমরা আমিও আসছি, আমিও আমার দুই নম্বর দোকান, আমি আসে দেখছি, আমি এদেরকে বলছি যে তোমরা এভাবে এখানে ব্যবসায়ী বাণিজ্যকে এভাবে ইয়া করতেছো কেন? উনি আমার আমাদেরকে কি আক্রমণাত্মক কথা বলে, মানে কি কোনো কি কথা বলবেন এভাবে বলে চলে গেছে। আজকে সন্ধ্যে আবার আমাদের ওইটা সভাপতি সেক্রেটারির সাথে আলাপ করে একটা বিচার একটা ইয়া দিছে, ওনারা এখানে এসে বিচার কে দিছে, ওদেরকে খুঁজে মোবাইল করে তোমার আমি আমি দেখবো ওইভাবে আবার আক্রমণ। আমরা দোকানপাট বন্ধ করে আমরা প্রশাসনের কাছে গেছিলাম, প্রশাসন আমাদের আস্তে আস্তে করছে, এরা আসছে, ওরা সব কিছু সাক্ষী প্রমাণ নিচ্ছে, ভিডিও করে যাতে আমরা দেবো। ওই যে আমরা যে পুলিশ প্রশাসন এসে আমাদেরকে অভিযোগ দিতে বলছে, আমরা কালকে আমরা অভিযোগ দেবো। আর এ পুলিশ কেস পুলিশ কেস করছে, ওটাও কালকে অভিযোগ হবে। আর মালিক উনি তো ওই একেবারে কোথায় গেছে মনে হয় মেডিকেল নিতে মনে হয়, ওনাকে বেশি আক্রমণ করছে, উনি একেবারে গিয়ে গেছে। এই এই হচ্ছে আমাদের, আমরা ব্যবসায়িক, আমরা এখানে আমরা আমরা সবাই ব্যবসায়িক। আর এরা কি এখানে ব্যবসায়িক নাকি ব্যবসায়িক না, আপনারা সবাই থেকে জিজ্ঞেস করতে পারবেন। এরা এখানে যতগুলো ক্রাইম করে, এরা মোবাইল কে জন্য এখানে আমাদের গাড়ির ড্রাইভার থেকে রাতে তারা দূরপাল্লা থেকে গাড়ি আছে, এই যে বিভিন্ন সবজির গাড়ি, এদের থেকে মোবাইল কিনে নেয়। আপনারা শত শত লোক থেকে কি আপনারা কি করতে পারবেন, সাক্ষী নিতে পারবেন? এখানে এক লক্ষ নিতে না। আল্লাহ আমাদের মিথ্যে কথা যদি বলি, আল্লাহ আমাদের কি দরকার। এরা একবার আমাদের নিরহ ব্যবসায়ীদের উপরে এরা পতিত আক্রমণ করছে। আজকে এভাবে একজন মানুষ ওনাকে যখন বাধা দিতে এভাবে এভাবে মারতে পারে, আমরা জীবনে কোথাও দেখি নাই। এটা হচ্ছে ভাই আমাদের এই অভিযোগ।
আমি ফারুকুল ইসলাম, মেসার্স আল ফারুক ট্রেডার্সের মালিক সব প্রতিদিন। তো এই দশটা সাড়ে দশটার মধ্যে হবে এই আমরা ব্যবসা বেচাকিনা করতেছি। ওই সময় দেখতেছি যে আমরা হলাম ওই তেরো নম্বর আড়তের ওইদিকে আমি ব্যবসা করতেছি, কিন্তু একটা জিনিস হয়েছে হচ্ছে ঝামেলা হচ্ছে ঝামেলা হচ্ছে দেখে দেখলাম তো নয় নম্বর আড়তের এখানে একটা ঘটনা হয়েছে। এসে দেখলাম ওই যারা এখানে হামলা করতে আসতেছে ওই জাহেদ, এমরান, এই আরেকটা এর নাম কি
জাহেদ, ইমরান, আরেকটা কি নাম জানি, কাইসের।
কাইসের, এরা তিনজনে এখানে ওই আট নম্বর ওই নয় নম্বর দোকানে হামলা করতেছে। তখন আসি দেখলাম ওদের হাতে দেখলাম ওই বরকিটা বরকিটা আমি তাড়াতাড়ি এসে ওর কাছ থেকে বরকিটা কেটে নেওয়ার জন্য অনেকক্ষণ চেষ্টা করছি।
বটকি আরেকটা শর্ট।
চেষ্টা করার পর আমি কোনো রকম দাটা ওনার থেকে নেওয়ার চেষ্টা করো, ওই সময় ওনার আর একটা ভাই এসে আমার টুসি মেরে দিয়েছে। তখন আমি রক্তাক্ত অবস্থায় পড়ে গেছি। তার মধ্যে অনেক হামলা করছে, তারপরে আর কিছু আমি দেখিনি। এর
আপনারা কয়জন আহত হয়েছেন?
আমরা তিনজন আহত হয়েছি।
তাদের নাম কি?
ওই একটা হলো মানিক, আর আমি ফারুক, আর মহিবুল্লাহ।
আমি এম নুর শফি, আমি চকরিয়া আড়তদার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক। আমি সকালে শুনেছি সকাল সাড়ে দশটার সময় একটা বাহির থেকে লোক এসে সবজি কেনার জন্য যে ওনাকে তিন কেজি সবজি বিক্রি করছে, দাম দরের মধ্যে দুই টাকা এদিক এদিক না হওয়ার কারণে আমার ব্যবসায়ীর উপর উনি হঠাৎ হামলা চালায়। উনি জলা পড়ার পর আমার এক ব্যবসায়ী ফারুকুল ইসলাম ওনাকে রক্ষা করতে গিয়ে ওনার নাকের মধ্যে ঘুষি দিয়ে উনি খুব মারাত্মকভাবে আহত হয়েছে। তারপরও আমরা সবাই ব্যবসায়ী মিলে আমার সভাপতি আড়তদার কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ফরিদ আহমদ উনি বলেছে যে ঠিক আছে, লম্বা লম্বি করার ওই জন্য আমরা সবাই এক জায়গার মানুষ, আমরা সন্ধ্যা বসে একটা সিদ্ধান্ত নেব। সন্ধ্যা হতে না হতে ওরাকে যখন ডাকছে, ওরা আসার পর এখানে সবার ব্যবসায়ীদেরকে সবাই ব্যবসায়ীদেরকে মা মাসি ধরে গালিগালাজ কর করার পর এবং মহবুল্লাহকে কে বিচার দিছে ওই রকম আচরণ করার পর সবাই ব্যবসায়িক এক এক নম্বর দোকান হচ্ছে চোদ্দ নম্বর দোকান ব্যবসায়ীদেরকে সবাই ব্যবসায়ীদেরকে মা মা বোনদের ধরে গালিগালাজ করছে এবং দোকান বন্ধ করে দিছে।
আবার সন্ত্রাসী শিখাইছে, আমরা দোকান বন্ধ করে দিয়েছে।
তাৎক্ষণিক আমরা শুনে আমরা এখান থেকে মানববন্ধন করে আমরা থানাতে গিয়েছিলাম। থানা থেকে দ্রুতভাবে পুলিশ প্রশাসন এসেছে, এই অপরাধী করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে সান্ত্বনা করে চলে গেছে। ধন্যবাদ।
এ বিষয়ে চকরিয়া থানার officer in charge O C Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনাস্থল পুলিশ পরিদর্শন করেছেন, তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।